এমপি আনারের হাড় খুলি খুঁজতে নতুন উদ্যোগ। শার্শায় স্বর্ণের 10টি বারসহ এক ব্যক্তি আটক। jessore ঢাকা 5টি ট্রেন সহ 6 দফা দাবিতে সমাবেশ। বিজিবিতে চাকরি দেওয়ার নামে প্রতারণা করতে গিয়ে দুজন আটক। ঈদযাত্রার ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে যুক্তরাষ্ট্রের জয়। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন 2 জুনের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। কলকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে খুন হওয়া ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হাড় ও খুলি উদ্ধারে এবার নতুন উদ্যোগ নিয়েছে কলকাতা পুলিশ। আজ রোববার ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে জানায়, পশ্চিমবঙ্গের বাগজোলা খালের নোংরা ঘোলা এবং মাটি মিশ্রিত পানির কারণে ডুবুরিদের কাজ করতে সমস্যা হচ্ছে। তাই নৌসেনা এবং উপকূলীয় বাহিনীর সাহায্য নিতে প্রক্রিয়া শুরু করেছে সিআইডি। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, সন্দেহভাজন খুনিদের একজন জিহাদ হাওলাদার দাবি ছিল, এমপি আনারের দেহের হাড় এবং মাথার অংশ টুকরো টুকরো করে ভাঙড়ের পোলেরহাট থানার কৃষ্ণমাটি এলাকার বাগজোলা খালে ফেলা হয়েছে। সেখানে 7 দিন ধরে তল্লাশি চালিয়েও কিছু পাননি ডুবুরিরা। এবার যশোরসহ আঞ্চলিক সংবাদ। যশোরের সীমান্ত উপজেলা শার্শার পুটখালি বিওপির একটি টহল দল 10টি সোনার বারসহ শাহজাহান নামে এক ব্যক্তিকে আটক করেছে। সে একই উপজেলার মহিষাডাঙ্গা গ্রামের আব্দুর রহমানের ছেলে। উদ্ধারকৃত স্বর্ণের বারের আনুমানিক দাম 1.25 কোটি টাকার বেশি। যশোর রেল স্টেশনের সুবিধা বাড়ানোর দাবিতে জেগে উঠেছেন এই অঞ্চলের সর্বস্তরের মানুষ। অবিলম্বে দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আজ রোববার সকালে রেল স্টেশন চত্বরে 6 দফা দাবিতে বৃহত্তর যশোর রেল সংযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির উদ্যোগে অনুষ্ঠিত দাবি সমাবেশে এ হুঁশিয়ারি দেওয়া হয়। যশোরে বিজিবিতে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে দুজনকে আটক করেছে র্যাব 6 যশোরের সদস্যরা। আটকরা হলেন যশোর সদর উপজেলার জঙ্গলবাধাল গ্রামের মৃত শেখ আতিকুর রহমানের ছেলে আনিসুর রহমান ও নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কলেজপাড়ার মৃত আবুল হোসেনের ছেলে মশিউর রহমান। শনিবার রাতে যশোর শহরতলির ঝুমঝুপুর এলাকা থেকে তাদেরকে আটক করে র্যাব। ঈদুল আজহা উপলক্ষে ঈদযাত্রার ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। আজ রোববার দেওয়া হচ্ছে 12 জুনের টিকিট। এবার ঈদযাত্রার ট্রেনের সব টিকিট অনলাইনে বিক্রি করা হবে। সকাল 8টা থেকে পশ্চিমাঞ্চল এবং দুপুর 2টা থেকে পূর্বাঞ্চলে ট্রেনের টিকিট দেওয়া হচ্ছে। মৃত্যুর 9 দিন পর মালয়েশিয়া থেকে আবু সাইদ নামে এক ব্যক্তির লাশ দেশে ফিরেছে। তিনি যশোর মনিরামপুর উপজেলার খেদাপাড়ার মৃত ওমর আলীর ছেলে। 24 মে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। তার লাশ দেশে আসার পর আজ রোববার সকালে গ্রামের বাড়িতে দাফন করা হয়। দেশি বিদেশি ফল নিয়ে ব্যতিক্রমী এক ফল উৎসবের আয়োজন করে মৌমাছি স্কুল যশোর। আজ রোববার স্কুল ক্যাম্পাসে অর্ধশতাধিক নানা ধরনের দেশি বিদেশি ফলের পসরা সাজিয়ে উৎসব অনুষ্ঠিত হয়।
Jessore সদর উপজেলা নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। শহরের খালদার রোডে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীর পক্ষে লিফলেট বিতরণ করেন জেলা আওয়ামী লীগের সদস্য কামাল হোসেন। ষষ্ঠীতলা এলাকায় চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুর নির্বাচনী লিফলেট প্রদান করেন শহর আওয়ামী লীগের সদস্য নুরুল ইসলাম। শহরের জেল রোড এলাকায় ঘোড়া প্রতীকের গণসংযোগ করেন যশোর সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী Fatema Anwar.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব টি-20 বিশ্বকাপের খবর দিয়ে। 2024 সালের টি-20 বিশ্বকাপের নবম আসরের উদ্বোধনী ম্যাচে কানাডাকে 7 উইকেটে হারালো মার্কিন যুক্তরাষ্ট্র। জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে স্বাগতিক দেশ আমেরিকা। বিশ্বকাপের নবম আসরের উদ্বোধনী ম্যাচে কানাডার দেওয়া বড় সংগ্রহকে ছোট করে জয় তুলে নিয়েছে তারা। ব্যাট হাতে অনেকটা তাণ্ডব চালিয়েছে অ্যারন জোন্স। তিনি 40 বলে 94 রানের মাধ্যমে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।